Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali blog. Good morning সবাইকে। আর এখন বাজে সকাল 9টা। বুঝতেই পারছো শীতের সকাল মানে কি অবস্থা, প্রচন্ড ঠান্ডা। কিন্তু এই ঠান্ডার মধ্যেও খুব সকাল সকাল আমি আর আমার বর কিন্তু রেডি হয়ে গেছি। প্রচুর কাজ আছে, কিন্তু অনেক হেক্টিক রয়েছে সারাদিন। তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবকিছু শেয়ার করো, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো চলো দেখতে থাকো, এখন তাড়াতাড়ি করে আমরা বেরোই।
তো আমরা এখন যাচ্ছি জাভেদ হাবিবে। তোমাদেরকে বলা হয়নি যে কোথায় এসেছি। আজকের ওর হেয়ার কাটের ব্যাপার আছে, আমারও চুলটা কাটার ব্যাপার আছে। তো বুঝতে পারছি না যে কাটবো কি না আমি নিজের জন্য, কারণ প্রচণ্ড ঠান্ডা। তো দেখি ভেতরে যাই, হাঁপিয়ে গেছি। তো চলো, ওই ওপরে দেখতেই পাচ্ছ শ্রীলেদার্সের ওপরে এখন নতুন এই বারুইপুরে জাভেদ হাবিবটা হয়েছে। তো এখন ভেতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
জাভেদ হাবিবে চলে এসেছি, আর ভেতরটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। ভেতরটা দেখো ভীষণ সুন্দর করে সাজানো আর পুরো নিট অ্যান্ড ক্লিন। হাবিবস বলে কথা না, তো নিট তো ক্লিন তো হবেই। আর এদিকে দেখো হাজবেন্ডকে অলরেডি শ্যাম্পু করানোর জন্য শুইয়ে দিয়েছে, ওরা শ্যাম্পু করাচ্ছে। আর ওর ভীষণ আরাম হচ্ছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে পুরো চোখ বন্ধ করে রয়েছে। আর চুলদাড়ির অবস্থা দেখো কি অবস্থা। তো যাই হোক, শ্যাম্পু ট্যাম্পু ওর করানোর পরে তারপরে আরেকটু শেয়ার করে দিলাম। ক্রিসমাস যেহেতু সদ্য গেছে, তো খুব সুন্দর করে সাজানোই ছিল। আর এদিকেও শ্যাম্পুও চলছে। আর এখানে যারা সব সার্ভিসে রয়েছে তারা ভীষণ ভালো করে মানে হেয়ার কাট থেকে শুরু করে শ্যাম্পু কন্ডিশনার করা খুব যত্ন করে করছিল। এই না যে হুটপাট করে তাড়াতাড়ি করে তুলে দিচ্ছিল তা না, পুরো যত্ন করে মানে অনেকক্ষণ ধরেই করছিল। আর আমার হাজব্যান্ডের অবস্থা দেখো, মানে মনে হচ্ছে না ঘুমিয়ে পড়ে যায়, এইরকম অবস্থা। শ্যাম্পু করানো হয়ে গেছে, আর দেখো বসে পড়েছে আয়নার সামনে, আর আমি একটু ক্যামেরা করে দিচ্ছি। আর লাস্ট বারের মতো বড় বড় দাড়িগুলোতে একটু হাত দিয়ে দিলাম, কারণ এরপরে কাটা হয়ে গেলে আর হাত দিতে পারবো না। আর ও খুব হাসছে। তো যাই হোক, আর এদিকে দেখো চুল কাটা স্টার্ট হয়ে গেছে। তো এতদিন পরে, এত মাস পরে ও হেয়ার কাট করছে, তো ভীষণ মানে ওর দেখেই বোঝা যাচ্ছে খুব রিফ্রেশ লাগছে। দেখো চোখ টোখ পুরো বন্ধ করে রয়েছে। আর এই যে ছেলেটা ছিল হাবিবসে, ভীষণ সুন্দর হেয়ার কাট করে, ছেলে কিংবা মেয়ে দারুণ হেয়ার কাট করে। মানে ওর হাতের হেয়ার কাট নিয়ে কোনো কথা হবে না। আর স্টাইলিং বিষয়েও ভীষণ আইডিয়া আছে, ফেস অনুযায়ী প্রত্যেকেরই হেয়ার কাট বলো সব কিছুই ও খুব ভালোভাবে করে দিচ্ছিল, খুব যত্ন করেই করছিল। ছেলেটার কাজ সত্যি অতুলনীয় ছিল।
প্রথম দিকে কিন্তু মানে হেয়ার কাট করার খুব একটা ইচ্ছা ছিল না, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল আর শ্যাম্পু করাবে এই ভয়েতে আমি বলেছিলাম যে হেয়ার কাট করাবো না, কিন্তু হাজব্যান্ডের চাপে পড়ে কিন্তু হেয়ার কাট করাতেই হলো। আর দেখো শ্যাম্পু করানোর জন্য পুরো রেডি করে দিয়েছে ওরা। আর শ্যাম্পুটা করাতে কিন্তু প্রথম দিকে ভয় পেলেও কিন্তু লাস্ট টাইমে কিন্তু ভীষণ আরাম লাগছিল, কারণ অন্যের হাত যখন চুলের মধ্যে পড়ে মাসাজ হয় সেটার কিন্তু মজাটাই আলাদা। তো এদিকে দেখো শ্যাম্পু ট্যাম্পু করাচ্ছে আর আমি বিষয়টাকে খুব ভালোভাবে এনজয় করছি আর পুরো চোখ টোক বন্ধ করেই রয়েছি। আর ক্যামেরাটা করে দিচ্ছিল ওখানকারই একটা মেয়েটাই বেশি মজা লেগেছে। এদিকে দেখো আমার শ্যাম্পু করানো কমপ্লিট হয়ে গেছে। তো আর দেখো হাজব্যান্ডেরও কিন্তু চুল কাটা প্রায় কমপ্লিট, এদিকে একটু সেট চলছে। আর দেখো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি এখানে একটু মুখটা ভার করে বসে আছি, তার কারণ হচ্ছে বরাবরই আমার কিন্তু হেয়ার কাট নিয়ে একটু টেনশন হয় যে হেয়ার কাট করার পর ঠিক আমার ফেসটা কেমন লাগবে। আর আমি একটু শর্ট হেয়ারই করতে বলেছিলাম এবারে, কারণ তোমরা নিশ্চয়ই জানো বা তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে অপারেশন হওয়ার পরে আমার চুল পড়াটা একটু টেন্ডেন্সিটা বেড়ে গেছে আর চুলটা দেখো খুবই রাফ হয়ে গেছে। আর তো আমি ছেলেটাকে বলেছিলাম যে আমার চুলটা একটু শর্ট করে দিতে আর যেন চুলের ভলিউমটা একটু ঠিকঠাক থাকে। তো ও সত্যি কথা বলতে আমার ক্রাইটেরিয়া অনুযায়ী আমি যেমন যেমন বলেছি তেমন তেমনভাবেই কাটার চেষ্টা করেছি এবং কেটেছেও ভীষণ সুন্দর, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে ওদের হাত চলা কিন্তু পুরো মেশিনের মতো। আর এখানে যে কজনই স্টাফ ছিল প্রত্যেকের বিহেভিয়ার ছিল খুবই ভালো, খুবই ভালো। আর দেখো আমার চুলটা খুব সুন্দরভাবে কাটছিল। আর সত্যি কথা বলতে কেউ যদি মাথার চুলের মধ্যে হাত দেয় যা আরাম লাগে, আমার কিন্তু ঘুমই চলে আসছিল, কিন্তু আমি ঘুমাইনি। ওই যে বললাম হেয়ার কাট নিয়ে একটু টেনশনেই থাকি, আমি কিন্তু মিররের দিকে তাকিয়ে বসে আছি যে কেমন লাগছে না লাগছে সেটা দেখার জন্য।
হেয়ার কাট কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখানে একটু হেয়ার ড্রায়ার চলছে আর স্টাইলিং চলছে। আর আমি মুখটা দেখো, মানে মানে এমনভাবে মুখের অ্যাটিটিউডটা নিয়ে আমি তাকিয়ে রয়েছি, মানে খুব কনফিউজড রয়েছি যে মানে চুলটা ড্রায়ার করার পরে ঠিক কেমন লাগবে আমার মানে মুখটা আর কি। কিন্তু দেখলাম খুব একটা কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে শর্ট হেয়ার করার জন্য, ভালোই লাগছে, খারাপ লাগছে না। ফাইনালি কিন্তু আমার হেয়ার কাট কিন্তু অলমোস্ট ডান। আর দেখো হেয়ারটা ভীষণ সুন্দর লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। হ্যাঁ একটু হয়তো শর্ট হয়ে গেছে, কিন্তু আমি বলেইছি যে আমাকে একটু শর্ট হেয়ার করে দিতে, কারণ চুলটা ভীষণ রাফ হয়ে গেছিলো। তো ভীষণ পছন্দ হয়েছে। আর চুলটা এখন দেখো সেট করে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও আমার হেয়ার কাটটা কেমন লাগলো।
হেয়ার কাট করে এই জাস্ট বেরোলাম। বলেছিলাম যে আমি করাবো কিনা শিওর না, কিন্তু এর চাপে পড়ে করাতে হলাম। খুব পছন্দ হয়েছে হেয়ারটা। হেয়ারটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো, তো শর্ট হেয়ার করেছি, ভীষণ ভালো লাগছে। আর একে দেখো, মানে চুল দাড়ি কাটতে চায় না, তারপরে এই নিয়ে এসে এখন কি সুন্দর লাগছে। আর তোমরা জানিও আমার চুলটা মানে হেয়ার কাটটা কেমন লাগছে। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোই। এখন কোথায়? সোজা বাড়ি, এখন সোজা বাড়ি যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে বাড়ি যাওয়া। চুল টুল কেটে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখন বারুইপুর অন্নপূর্ণাতে এসেছি। এসে আধা ঘন্টা ছিলাম, এবার খেয়ে দিয়ে জাস্ট বেরিয়ে যাবো।
আমরা এখন বাড়ি ফিরছি, আর এই রাস্তাটা দিয়ে বাড়ি ফিরতে জাস্ট অসাধারণ লাগে। মানে দুধারে পুরো চাষবাস করে রেখেছে, গাছপালার মাঝখানে রাস্তা। আর শীতকালে মানে বুঝতেই পারছো হালকা রোদ লাগছে, হ্যাঁ হাওয়া তো হচ্ছে, কিন্তু খুব ভালো লাগে। কিন্তু চুলের অবস্থা দেখো, বাইকে উঠে চুলের অবস্থা খারাপ হয়ে গেছে। তো চুল টুল কেটে এসে শাওয়ার টাওয়ার নেওয়ার পরে ছাদে এসছি। হালকা রোদ আছে যাতে চুলটা শুকানো মানে শুকিয়ে যায় আর কি। দেখতেই পাচ্ছ চুলটা অনেক ছোট করে দিয়েছি, কিন্তু খুব ভালো মানে হেয়ার কাটটা হয়েছে, যেটা শুকিয়ে গেলে আরো ভালো বুঝতে পারো। আর ওখান থেকে তো দেখেই নিয়েছি ছবি টবি তুলে, এখনো মুখে কিচ্ছু মাখিনি কোল্ড ক্রিম টিম। তো ভাবলাম আগে চুলটা শুকিয়ে আসি, তারপরে নিচে গিয়ে কোল্ড ক্রিম মাখবো। তো এখন একটু ছাদে আছি, চুলটা শুকাই, তারপর নিচে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো উপর থেকে নিচে চলে এসেছি, আর আজকে ছাদে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর সত্যি কথা বলতে আজকে বিশেষ করে হাওয়া দেওয়ার আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে পৌষ কি বলে ওটাকে, পৌষ সংক্রান্তি, সরি। তো চলে এসছে, মানে কালকের হচ্ছে মেলা, ঘুড়ি ওড়ানো এসব রয়েছে, আর আজকের হচ্ছে পিঠে পুলির দিন। তো মানে সন্ধ্যা থেকেই আমাদের বাড়িতে পিঠে টিঠে স্টার্ট হয়ে যাবে। এখন সন্ধ্যেই হয়ে গেছে, প্রায় 6টা বাজে। তো মা একটু পরেই পিঠের মানে আরম্ভ শুরু করে দেবে। তো জানি না কতটা ঠিক মা পিঠে করবে, কতগুলো পিঠে করবে আর কি। আমরা এই টাইমে প্রত্যেক বছর যখন আমার দিদা ছিল, আমরা মামার বাড়িতে যেতাম, আর আমার দিদা মানে প্রচুর ভ্যারাইটিস পিঠে করতো, মনে হতো যেন পিঠের মেলা চলছে মামার বাড়িতে। যাই হোক, সেই দিনগুলো ভীষণ মিস করি, কিছু করার নেই, সময়ের সাথে সাথে সেই দিনগুলো আস্তে আস্তে মেনে নিতে হবে, মন মানতে না চাইলেও মানিয়ে নিতে হবে, এইভাবেই জীবনটাকে চালাতে হবে। তো মা আজকে হয়তো দু একটা পিঠে কিছু করবে, তো কি করে না করে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কিভাবে পিঠেগুলো করে সেটাও শেয়ার করব। তো চলো এখন কিচেনে গিয়ে কথা হবে।
রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে কিন্তু পিঠের তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে দেখো মা পুরো মাটির কলসি থেকে পুরো গুড় একদম ছাঁকনিতে ছেঁকে ঢালছে। আর গুড়টাই আমি তোমাদেরকে মেনলি দেখাচ্ছি, কারণ পিঠের কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারো গুড়। খেজুরের গুড় যত ভালো হবে পিঠে কিন্তু তত টেস্টি হবে। আর আমাদের গুড়টা দেখো ভীষণই পাতলা আর খুবই সুন্দর ছিল কিন্তু গুড়ের কোয়ালিটি।
দেখো আমাদের কিন্তু পিঠে স্টার্ট হয়ে গেছে। এর আগে কিন্তু অনেক কিছুই করেছিল মা, কি সব ডাল ফাল বেটেছো না মা? ডাল বেটেছিল, তখন আমি একটু রেস্ট নিচ্ছিলাম বলে আমি ভিডিওটা নিতে পারিনি। তবে ডাল বাটাটা এখনো মা পুরো কি ডাল বাটা শেষ হয়ে গেছে না আছে?
বাটা হয়ে।
মানে না, মানে এটার সাথে কি সব পেস্ট করা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আমি তোমাদেরকে ডাল বাটাটা শেয়ার করতে পারলাম না। মা মানে এই যে ব্যাটারটা রয়েছে এটার মধ্যে পুরো পেস্ট করে দিয়েছে। আর এখন হচ্ছে সরু চাকলি, সরু চাকলি তোমার, এটা হচ্ছে আমার ফেভারিট পিঠে। এটা কিভাবে হয় দেখো, কড়াতে এরকম ভাবে তেল লাগিয়ে নিতে হয় ভালো করে, তারপরে এই গোলা থেকে কড়ার মধ্যে দিতে হয়।
এই সব পিঠে করতো আমার দিদা। আজকের দিনটা এলে শুধু আমার দিদার কথাই মনে পড়ে। আমরা সবাই মামার বাড়িতে যেতাম, সব ভাই বোনরা, আর দিদা এরমভাবেই পিঠে বানাতো। আর দিদা করতো কিন্তু উনুনে। আমার মাও আজকের উনুনেই বানাতো, কিন্তু প্রচন্ড ঠান্ডার জন্য মা ছাদে গিয়ে করতে পারলো না। দেখো এইভাবেই কিন্তু সরু চাকলি হয়, আর এটা গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দেখো সরু চাকলিগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এইটা হচ্ছে তেলের পিঠের ব্যাটার।
আমি দেখাবি না।
তো আর এখন এদিকে তেলের পিঠে চলছে, আর ওদিকে সরু চাকলি। মা একটু সরাও, সরু চাকলি কটা দেখাও কতগুলো হলো। দেখো এই এতগুলো মা আজকে সরু চাকলি করেছে। অন্যান্য বছর আরো করে, কিন্তু এবছর মা আর পাচ্ছে না, মা শরীরটা খারাপ লাগছে। তো প্রতিদিনই এখন টুকটাক করে একরকম করে পিঠে করবে মা বলেছে। আর এই তেলের পিঠে স্টার্ট হয়ে গেছে। পিঠে করা কিন্তু খেতে যতটা সুন্দর, করতে বিশাল কষ্ট। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বিশাল কষ্ট।
চল।
তেলের পিঠের যে ব্যাটারটা তৈরি হয়েছিল সেটা একটু ঘন হয়ে গেছিল বলে এর মধ্যে কিন্তু গুড় দিতে হয়। জল দিলে অতটা টেস্ট হয় না। জল আসলে দেয় মা, জল কি দেয়?
হুম, একটু দেখ।
ও জল দেয়, কিন্তু গুড় দিলে কিন্তু বেশি টেস্ট বাড়ে। ওই জন্য মা দেখো গুড় দিয়ে আরো ভালো করে এটাকে বানাচ্ছে। এই দুরকম পিঠে করতে করতে অলরেডি 9টা 9:30 বাজতে যায়।
হুম।
ওই জন্য আজকের আরো অনেক পিঠে করার কথা ছিল, কিন্তু মাকে বললাম যে আজকের করতে হবে না, প্রত্যেকদিন একরকম করে পিঠে করে খাওয়াতে বলেছে। এদিকে দেখো নারকেল পিঠের কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। মা কিন্তু অলরেডি নারকেল কোড়ানো স্টার্ট করে দিয়েছে। আর এই নারকেল কোড়ার সাথে যদি একটু চিনি মিশিয়ে খাওয়া যায় অসাধারণ টেস্ট লাগে। আর এদিকে দেখো গ্যাসেতে মা বসিয়ে দিয়েছে গুড়, কারণ এই গুড়টাকে পুরো মেশাতে হবে ছাই করার জন্য। নারকেল পিঠের কিন্তু মেন উপকরণ হচ্ছে কিন্তু এই ছাই তৈরি করাটা, কারণ এটা পুর হিসেবে ব্যবহার করা হয়। এর জন্য কিন্তু দেখো গুড়টা পুরো রেডি হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু কোড়ানো নারকেলগুলো দিয়ে দেওয়া হলো। আর যত ভালোভাবে এটাকে মেল্ট করা যায় ততই মানে পিঠেটা সুন্দর হবে। তো দেখো সেটাই করা হচ্ছে। নারকেল পিঠে কিন্তু দেখো গড়া স্টার্ট হয়ে গেছে। এদিকে মা কিন্তু নারকেল পিঠে গড়তে শুরু করে দিয়েছে। আর এই যেগুলো করছে গোল গোল প্রদীপের মধ্যে, এর মধ্যেই ওই ছাইয়ের পুরটা দিয়ে ভরে ওই নারকেলের যেমন ওই পিঠের মানে শেপটা আনা হয়েছে এরকমভাবেই করা হবে। আর এদিকে দেখো গ্যাসে জ্বলছে দুধ, দুধটা গরম হলেই ওই পিঠেগুলো মানে সব এর মধ্যে দিয়ে দেবে, হয়ে যাবে এটা দুধ পুলি। একটা পিঠে কীরকমভাবে দুরকমভাবেই খাওয়া যায়, কি মজার বিষয় এটা না। দেখো নারকেল পিঠেটাকে দুধের মধ্যে দিয়ে ফোটানোর পরে হয়ে গেছে এটা কিন্তু দুধ পুলি, যেটা খেতে অনবদ্য হয়, সবাই বলছিল। অবশ্যই এটা আমি খুব একটা খাই না। আর এদিকে দেখো নারকেল পিঠের জল দিয়ে কিন্তু ভাবিয়ে হয়ে গেছে ভাপা পুলি পিঠে, এটা খেতে কিন্তু অনবদ্য হয়েছিল।
এই জাস্ট পিঠে মানে কমপ্লিট হলো আর কি। এখন বাড়ি মানে রুমে চলে এসেছি, রুমে এসে একটু রেস্ট নিচ্ছি, কারণ আজকে একটু হেক্টিক হয়ে গেছে। যদি বলো হেক্টিকটা কি, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পার্লারে গেছি, তারপর বাড়িতে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে লাঞ্চ করে আজকে একটু রেস্ট নিতে পারিনি। তারপরে পিঠের মানে মা সব করছিল, সেখানে গিয়ে কনস্ট্যান্ট দাঁড়িয়েছিলাম, সেটাতেই কষ্ট হয়েছে। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি করে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো বাড়িতে সব লোভনীয় খাবার দাবার হয়েছে, কখন সেই সব খাবার আমি খাবো সেই চিন্তাই করছি। আর বিশেষ করে সরু চাকলি আর গুড় খাওয়ার জন্য আমার তো পুরো মানে কথা বলতে পারছি না, মুখে জল চলে আসছে। তোমরা কিন্তু আমাকে জানাবে তো কে কোন পিঠেটা খেতে ভালোবাসো। আর আগামীকাল পৌষ পার্বণ, সবাই ভীষণ মজা করো, প্রচুর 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 পিঠে খেও, কারণ এই বছরে এই একটা দিন আমরা সবাই খুব মজা করি, পিঠে পুলির উৎসব। হ্যাঁ, আজকের দিন থেকে কিন্তু শুরু হয়ে গেল প্রত্যেকের ঘরে ঘরে কিছু না কিছু পিঠে করা। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। যদি ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।